শুধুমাত্র আধার কার্ড এবং ভোটার কার্ড থাকলেই আপনার ভারতের নাগরিকত্ব প্রমাণ হয়ে যায় না। এই ঘটনাটা বা এই কথাটা স্পষ্ট করে দিল কলকাতা হাইকোর্ট। এখন রিসেন্ট খবরের চ্যানেলে আপনারা হয়তো একটা খবর শুনতে পাবেন যে একটা দম্পতিকে গ্রেপ্তার করা হয়েছিল। কেন? কারণ তারা অবৈধভাবে ভারতে আছে, তার জন্য তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল এবং তারা জামিনের উদ্দেশ্যে বা জামিনের জন্য আবেদন করেছিল এবং তাদের আইনজীবী কলকাতা হাইকোর্টে এমন স্টেটমেন্ট রাখেন বা এমন কথা বলেন যে তাদের কাছে আধার কার্ড এবং ভোটার কার্ড রয়েছে, যেটা ভারতের থেকে অর্থাৎ ভারত সরকার দ্বারা দেওয়া হয়েছে এবং তারা কিন্তু ভারতে 2010 সাল থেকে রয়েছে। তো এই কথাটা তারা কিন্তু বলে এবং ভারতের যে সিএএ অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট রয়েছে, সেই অনুযায়ী 2014-র আগে যারা ভারতে আসবে তারা কিন্তু ভারতে নাগরিকত্ব পাবে। বিচারপতির কাছে এই কথাটি রাখে এবং বলে যে যেহেতু তাদের কাছে আধার কার্ড এবং ভোটার কার্ড রয়েছে এবং 2010 সাল থেকে তারা রয়েছে, তাই তারা ভারতের নাগরিক। কিন্তু এই কথাটা শোনার পর বিচারপতি কিন্তু সম্পূর্ণ জামিনটা খারিজ করে দেয়। বিচারপতির উদ্দেশ্যে বা বিচারপতির মতে শুধুমাত্র আধার কার্ড এবং ভোটার কার্ডই নাগরিকত্বের জন্য যথেষ্ট প্রমাণ হতে পারে না। শুধুমাত্র আধার কার্ড এবং ভোটার কার্ডই ভারতের নাগরিকত্বের জন্য যথেষ্ট প্রমাণ হতে পারে না, এই কথাটি তিনি বললেন। এবং বলার পরে তিনি আরও বললেন, এখন যেহেতু বর্তমানে এইসব জাল নথি করা খুবই সহজ বিষয় এবং জাল করা খুবই অতটাও এখন কঠিন নয়, তাই এই বিষয়গুলোকে আগে খুঁটিয়ে নাটিয়ে দেখতে হবে। এবং তিনি এও বলেন যে এখন এই জিনিসটা প্রতিনিয়ত চলতেই থাকছে, তাই শুধুমাত্র আধার কার্ড এবং ভোটার কার্ডই যে তার নাগরিকত্বের মূল অর্থাৎ সঠিক প্রমাণ সেটা কিন্তু নয়। তাই তাদের জামিন কিন্তু সম্পূর্ণরূপে খারিজ করে দেওয়া হয়। এবং আপনারা একটা কথা এখান থেকে স্পষ্ট জেনে রাখুন যে ভারতে থাকতে গেলে যে আপনার কাছে ভোটার কার্ড আছে বা আপনার কাছে আধার কার্ড আছে, এই জিনিসটাই যে আপনার নাগরিকত্বের প্রমাণ পরিচয় দেয় সেটা কিন্তু নয়। আধার কার্ড আপনার কিসের পরিচয় প্রমাণপত্র? আপনার পরিচয় প্রমাণপত্র, অর্থাৎ আপনার পরিচয় কী, আপনি কে, সেটা প্রমাণ দেয়। ভোটার কার্ড একটা ইলেকশন কমিশন থেকে দেয়, যেটা আপনার ঠিকানা, আপনার পরিচয় প্রমাণ দেয়। কিন্তু আপনি যে নাগরিকত্বের প্রমাণ সেটা কিন্তু কলকাতা হাইকোর্ট স্পষ্ট করে দিল যে এখানে আপনার নাগরিকত্বের পরিচয় প্রমাণ দিতে গেলে, নাগরিকত্বের প্রমাণ দিতে গেলে শুধুমাত্র আধার কার্ড, ভোটার কার্ড কাজ হবে না, আপনাকে ভ্যালিড কোনো কিছু দেখাতে হবে। এবং কিভাবে সেটা করবেন সেটা কিন্তু তার বিষয়ে কোনো স্পষ্ট উল্লেখ নেই। কিন্তু যারা 2014-র আগে থেকে অর্থাৎ সিএএ নিয়ম অনুযায়ী অর্থাৎ সিএএ এর অ্যাক্ট অনুযায়ী যারা 2014-র আগে থেকে ভারতে আছে, অবশ্যই তারা কিন্তু ভারতের নাগরিকত্ব পেয়েছে। তো এটাই ছিল আজকের ভিডিও, ছোট্ট ইনফরমেটিভ ভিডিও আপনাদেরকে দিলাম। কেমন লাগলো অবশ্যই ভিডিওটি কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।